ফের তলব রেশন দুর্নীতির মাস্টার মাইন্ড বারিক বিশ্বাসকে। আগামী সপ্তাহে তলবের পথে ইডি। এ নিয়ে দ্বিতীয়বার তাকে নোটিশ দেওয়া হয়েছে। হাজিরা না দিলে প্রথম লুক আউট নোটিশ দেওয়া হবে আদালত থেকে। গ্রেফতারি পরোয়ানা জারি হবে বারিকের বিরুদ্ধে। এই মুহূর্তে যে খবর উঠে আসছে সামনে, আগামী সপ্তাহে তলবের পথে ইডি। এই মুহূর্তে যে খবর, আগামী সপ্তাহে তলব করবে ইডি, গ্রেফতারির পরোয়ানা জারি হবে বারিকের বিরুদ্ধে। এই নিয়ে দ্বিতীয়বার তাকে নোটিশ দেওয়া হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, সরাসরি তার কাছে যাব। ফের একবার রেশন দুর্নীতির মাস্টার মাইন্ড বারিক বিশ্বাসকে তলব করা হয়েছে এবং হাজিরা না দিলে প্রথমে লুকআউট নোটিশ দেওয়া হবে। এ বিষয়ে ঠিক কি বিস্তারিত জানতে পারছেন?
দেখো রিঙ্কু, যে ছবিটা পরিষ্কার হচ্ছে যে বারিক বিশ্বাস রেশন দুর্নীতির অন্যতম মাস্টারমাইন্ড এবং নির্দিষ্টভাবে সার্চ অ্যান্ড সিজার তার বাড়ি, অফিস বিভিন্ন অংশে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অফিসিয়ালরা করেছেন। এরপর যে বিষয়টা, তার বয়ান রেকর্ড করতে হবে, তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং জ্যোতিপ্রিয় মল্লিক এবং এই বৃহত্তর দুর্নীতির যে আঙ্গিক, সেখানে তার কত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা খতিয়ে দেখতে চাইছেন। এই কারণে গত শুক্রবার দিন তাকে তলব করা হয়েছিল, তিনি হাজিরা এড়িয়ে গেছেন। তাকে ফের নির্দিষ্টভাবে ইডি সূত্রে যে খবর সামনে আসছে, তাকে ফের আগামী সপ্তাহে তলব করা হচ্ছে এবং সেই তলব হবে দ্বিতীয়বারের নোটিশ। এরপর তিনি তাতে না আসলে তাকে তৃতীয়বার আইন অনুসারেই তাকে নোটিশ পাঠানো হবে, তাকে সমন পাঠানো হবে। তিনি তৃতীয়বার যদি হাজিরা এড়িয়ে যান, সেক্ষেত্রে প্রথমে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে লুকআউট নোটিশ জারি করা হবে এই অভিযুক্ত ব্যবসায়ী বারিক বিশ্বাসের বিরুদ্ধে এবং তারপর আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পথে হাঁটবেন ইডি কর্তারা বলেই ইডি সূত্রে খবর সামনে আসছে। আপাতভাবে যে ছবি আসছে যে তিনি দেশের কোথাও আত্মগোপন করে রয়েছেন নাকি কোনো প্রতিবেশী রাষ্ট্রে তিনি আশ্রয় নিয়েছেন, সে বিষয়টা নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জল্পনা চলছে। তবে দ্বিতীয়বারের পর তৃতীয়বার নোটিশ করেই পরবর্তী ক্ষেত্রে কড়া আইনি পদক্ষেপ বারিক বিশ্বাসের বিরুদ্ধে নিতে চলেছেন ইডি কর্তারা বলেই ইডি সূত্রে খবর সামনে আসছে।
একেবারে সত্যজিৎ, আবার আসবো তোমার কাছে, আমাদের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে আরো একটি যে খবর উঠে আসছে সামনে।